হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। রমজান মাসের আগে রমজানের জন্য কী প্রস্তুতি নিয়ে রেখেছিলাম সেসব নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। রমজান শুরু হওয়া দুই তিন দিন আগে থেকেই আমি কিছু কিছু প্রস্তুতি নিয়ে রাখি, কিন্তু এবছর কেন জানি না আমি অনেক দেরি করে ফেলেছি, অনেক আলসেমি করছি কাজে, যার কারণে কাজ গোছাতে একটু দেরি করে ফেলেছি। যাই হোক, আমার আম্মু এসেছে বাড়ি থেকে, অনেকগুলো বাজার নিয়ে এসেছে। আমার মা বাড়ি থেকে আসবে আর খালি হাতে আসবে এমন কখনোই হয় না, যতবারই আসে অনেকগুলো জিনিস নিয়ে আসে আমাদের জন্য, সবগুলো কিন্তু খাবারের জিনিস। তো এখন বের করে নিচ্ছিলাম কি এনেছে না এনেছে। রোজার জন্য এখানে আমাদের জন্য কিছু বাজার করে দিয়েছে। দিয়েছে হচ্ছে পেঁয়াজ, চিরা, তারপরে খেসারি, তারপরে হচ্ছে খেজুর, ছোলা, সব কিছু নিয়ে এসেছে। ছোলাগুলো তো একেবারে সেদ্ধ করে নিয়ে এসেছে। আমাদের বাসায় যেহেতু সিলিন্ডারের গ্যাস, খুব দ্রুত সিলিন্ডার শেষ হয়ে যায়, তার জন্য বাড়ি থেকে সেদ্ধ করে নিয়ে এসেছে লাকড়ির চোলাই। সিদ্ধ করে নেওয়া ছোলা বুটগুলোকে ছোটো ছোটো পলিব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দিব। এখানে প্রায় অনেকগুলো সিদ্ধ বুট করা আছে, যেগুলো কিনা আমার বিশ পঁচিশ দিনের মতো চলে যাবে। কয়েকটা পলির ভিতরে আলু সহ রেখে দিব, আর কয়েকটার ভিতরে আলু রাখবো না, কারণ আলু বেশি দিন ডিপ ফ্রিজে থাকলে খাওয়া যাবে না, কেমন যেন পানসে পানসে লাগে। আমাদের বাসায় বাজার সদা সাধারণত আমার আম্মু করে থাকে, যেহেতু আম্মু এখন গ্রামের বাড়িতে আছে, তো বাজারের দায়িত্বটা আমার উপর পড়েছে। আমি আমার আম্মুর সাথে কথা বলছিলাম আর ঝটপট করে বাজারগুলো গুছিয়ে রাখছিলাম। আম্মু আমাকে বলে দিচ্ছিল কোথায় কোন জিনিসটা ভালো পাবো, কোন দোকানে ভালো পাবো, পরবর্তীতে যেন আমি নিজে গিয়ে নিয়ে আসতে পারি। আমার আম্মু আসার আগে আমি নিজেও কিছু বাজার করে নিয়ে আসছি। এখানে হচ্ছে খোলা নুডলসটা এনেছিলাম। এই খোলা নুডলসটা আনার কারণ হচ্ছে আমার কাছে প্যাকেটের নুডলস থেকে খোলা নুডলসটা অনেক ভালো, যা এখানে নুডলসের পরিমাণটা বেশি ধরে আর প্যাকেটের মধ্যে নুডলসের পরিমাণটা একটু কম থাকে। এরপরে তেল, চিনি, আমি আরও কী কী যেন নিয়ে আসছিলাম। যাই হোক, কাজ আজকে অনেক জমে গিয়েছে, সবগুলো কাজ করতে হবে। ছোটো ছোটো মাছ ভিজতে দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে ওগুলোকে কাটতে হবে, পরিষ্কার করতে হবে। মুরগি মাংস ভিজতে দিয়ে দিয়েছিলাম, হাঁড়ি পাতিল জমে আছে, তার মধ্যে এত এত বাজার সদাই সব কিছু গুছাতে হবে। সবগুলো বাজার কিন্তু আমি ক্যামেরার মধ্যে নেই নাই, কিছু কিছু বাজার মাত্র আপনাদেরকে দেখিয়েছি, আর বাদ বাকিগুলো আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছিলাম। আজকে অনেক কাজ বাসায়, কোনটা রেখে কোনটা করবো নিজে বুঝতে পারছি না। যদিও কাজকে আমি তেমন একটা ভয় পাই না, কাজ করতে আমার তেমন একটা আলসেমিও লাগে না, আমি খুব খুব ফাস্ট কাজ করতে পারি। কিন্তু আজকে কোন কাজটা রেখে কোনটা রেখে কোনটা করবো সেটাই বুঝতে পারছি না। তো চিন্তা করলাম যে আগে রান্নার কাজটা করে ফেলি, রান্না বান্নাটা করে ফেলে বাদ বাকি কাজগুলো ধীরে সুস্থে করতে পারবো। ছোটো ছোটো মাছ যেগুলো এনেছি ওগুলো হচ্ছে ফ্রাই করব আমি, তবে আজকে পারবো না, আজকে জাস্ট কেটে কুটে রেখে দিব, পরবর্তীতে কোনো এক সময় নামিয়ে ফ্রাই করে নিব আর কি। আজকে মুরগির মাংস রান্না করছিলাম, তারপর হচ্ছে ডাল দিয়ে শসা দিয়ে রান্না করেছি। রান্নার কাজটা ওদিকে হচ্ছে, আর এদিকে আমি ছোলা বুটগুলোকে ছোটো ছোটো পলিব্যাগে নিয়ে নিয়েছি, ওগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দিব। এই তো ছোটো ছোটো পলিব্যাগের মধ্যে করে সবগুলো বুট নিয়ে নিয়েছি, আর কয়েকটা পলিতে একটু বেশি পরিমাণে রেখেছি, ওগুলো পরবর্তী সময়ে নামিয়ে আবারও ছোটো ছোটো পলিব্যাগে রেখে দিতে পারবো। তো এখন এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করার পালা। আমার কাজে আমাকে আমার মেয়েও সে হেল্প করতেছিল, তবে ওর কাজ হচ্ছে না। ও দুইটা ব্যাগ রাখার পরে পুরো ফ্রিজটা ভর্তি হয়ে গিয়েছে। রমজানের বাজার করাতে ফ্রিজটা একেবারে পরিপূর্ণ আছে, তো রেখে দিলাম। এই যে আমি কিন্তু কয়েকদিন আগে ফ্রিজটাও ক্লিন করে নিয়েছি, আর ওই কাজগুলো করতে করতে আমার রান্নার কাজটাও হয়ে গিয়েছে। এই যে আমার মুরগির মাংস রান্না, তারপর হচ্ছে শসা দিয়ে ডাল দিয়ে রান্না করেছি, তারপর সিমের ভর্তা রান্না করেছি, সরি সিমের ভর্তা তৈরি করেছি।